ইতিহাসের সবচেয়ে বড় প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি করল যুক্তরাষ্ট্র সৌদি আরব। চুক্তিটিকে যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি বলে ঘোষণা করেছেন হোয়াইট হাউস। সৌদি আরবের রাজধানী রিয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সফরকালে মঙ্গলবার এই চুক্তি হয়। এর আওতায় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা কোম্পানিগুলো সৌদি আরবকে চোদ্দ হাজার দুইশত কোটি ডলার মূল্যের আধুনিক যুদ্ধ সরঞ্জাম ও অন্যান্য সামরিক সেবা সরবরাহ করবে। চুক্তি সইয়ের পরে মঞ্চে এক বক্তব্যে ট্রাম্প সৌদি যুবরাজকে বিস্ময়কর একজন মানুষ বলে প্রশংসা করেন। সৌদি আরবের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্ধন এখন আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী বলেন তিনি। উপসাগরীয় অঞ্চলের ধনী আরব দেশগুলো থেকে যুক্তরাষ্ট্রের অর্থনীতির জন্য বড় অঙ্কের বিনিয়োগের আশা নিয়ে মঙ্গলবার ট্রাম্প সৌদি আরব সফরে যান। এই সফরে ট্রাম্পের প্রধান লক্ষ্য অর্থনৈতিক চুক্তি, গাজা যুদ্ধ বা ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা নয়। সৌদি আরব যুক্তরাষ্ট্রের অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা। অস্ত্র চুক্তি দীর্ঘদিন ধরেই দেশ দুটি এই কৌশলগত অংশীদারিত্বের অংশ হয়ে আছে। কিন্তু দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রের জো বাইডেন প্রশাসন ইয়েমেনে ছড়িয়ে পড়া ধ্বংসাত্মক যুদ্ধে সৌদি আরবের ভূমিকার কারণে দেশটিতে অস্ত্র বিক্রি বন্ধ করেছিল। দুই হাজার আঠারো সালে সাংবাদিক জামাল খাশোগজি হত্যাকাণ্ড ঘিরে সৌদি আরবের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের টানাপোড়েনের মধ্য দিয়ে গেছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্যে ওই হত্যাকাণ্ডে সৌদি যুবরাজ বিন সালমানের হাত থাকার খবর বেরিয়ে এসেছিল। তবে বিন সালমান এমন অভিযোগ অস্বীকার করেন। দুই হাজার উনিশ সালে বাইডেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদপ্রার্থী থাকার সময় সৌদি আরবকে একঘরে করার অঙ্গীকার করেছিলেন। তারপরও বাইডেনের আমলে সৌদি আরবের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ধীরে ধীরে উন্নত হয়েছিল। গত বছর থেকে সৌদি আরবে ধ্বংসাত্মক অস্ত্র বিক্রি শুরু হয়। আর এবার ট্রাম্পের আমলে সৌদি আরবের সঙ্গে ওই ঐতিহাসিক চুক্তি হল। ট্রাম্প এ চুক্তির পর এক ভাষণে বলেছেন, যুক্তরাষ্ট্র সৌদি আরব আজ তাদের সম্পর্ক আগের যে কোনো সময়ের চেয়ে আরও বেশি শক্তিশালী করার পদক্ষেপ নিয়েছে। বক্তব্যে ট্রাম্প আরও কয়েকটি বিষয়ের মধ্যে সিরিয়া, ইরান এবং গাজা ইসরায়েল প্রসঙ্গ নিয়েও কথা বলেন। সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা তিনি দেন। ইরানের সঙ্গে চুক্তি করতে চান বলে তিনি জানান।